তো বন্ধুরা, আগামী 13ই সেপ্টেম্বর ISL-10 সিজনের প্রথম ম্যাচে মুখোমুখি হতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট দল ও মুম্বাই সিটি এফসি দল, যেখানে এই ম্যাচের আগেই কিন্তু মোহনবাগান দলে উঠে এলো দুটি বড় সুখবর। এই ম্যাচের আগে নিঃসন্দেহে মোহনবাগান দল আরও অনেক শক্তিশালী হয়ে উঠবে। তো বন্ধুরা, আসুন এক নজরে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো বন্ধুরা, তোমরা সবাই জানো ডুরান্ড কাপের ফাইনাল ম্যাচে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির কাছে পরাজিত হয়েছিল মোহনবাগান সুপার জায়ান্ট দল এবং সেই ম্যাচেই খেলতে গিয়ে চোট পেয়েছিলেন আলবার্তো রদ্রিগেজ, যার ফলে ম্যাচের মাঝেই মাঠ ছেড়ে চলে যেতে হয়েছিল এই স্প্যানিশ তারকাকে, যা নিঃসন্দেহে চাপে ফেলে দিয়েছিল সবুজ মেরুনের রক্ষণভাগকে। সেই সুযোগ কাজে লাগিয়েই ম্যাচে ফিরেছিল নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দল। শেষ পর্যন্ত টাইব্রেকারে বাজিমাত করে ফেলে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। অন্যদিকে গুরুতর চোটের মুখে পড়তে হয়েছিল অ্যালবার্তোকে, যার ফলে আইএসএলের প্রথম ম্যাচে কার্যত অনিশ্চিত হয়ে পড়েন এই বিদেশি ডিফেন্ডার, যা নিঃসন্দেহ চিন্তার কারণ হয়ে উঠেছিল সবুজ মেরুন শিবিরের কাছে। তবে সময় এগোনোর সাথে সাথেই ক্রমশ সুস্থ হয়ে উঠেছেন এই খেলোয়াড় এবং তিনি বল পায়ে ইতিমধ্যে অনুশীলনেও যোগ দিয়ে দিয়েছেন সবুজ মেরুন দলের সঙ্গে, যেখানে আগামী ম্যাচে মুম্বাই সিটি এফসি দলের বিরুদ্ধে অবশ্যই এই খেলোয়াড় উপস্থিত থাকবে। অপরদিকে গত কয়েকদিন ধরেই চুটিয়ে অনুশীলন করছেন জেমি ম্যাকলারেন। বল পায়ে অনুশীলন করার পাশাপাশি রিহাবও করতে দেখা যায় তাকে। সব কিছু ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই সবুজ মেরুন জার্সিতে খেলতে নামবেন এই অজি গোল মেশিন। সুতরাং জেমি ম্যাকলারেন তিনিও কিন্তু বর্তমানে তার চোটটাকে অনেকটাই রিকভারি করে মাঠে নেমে পড়েছেন এবং আগামী আইএসএলের প্রথম ম্যাচে মুম্বাই সিটি এফসি দলের বিরুদ্ধে তোমরা অবশ্যই এই জেমি ম্যাকলারেনকে মাঠে দেখতে পাবে। তো বন্ধুরা, এই দুটি খবর অবশ্যই মোহনবাগান দলের সমস্ত সমর্থকদের কাছে খুশির খবর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।